খা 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 বক্সিনা রেখা, ছোটা দিয়ে বড্ডা খা, তিরগুন রেখা, কাল লাগিনি রেখা, নাগিনি রেখা, খা। বেদের মেয়ে জোসনা আমার তাকিয়ে আছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়াছে।
কইলাম যে তুমি একলা যাও, বাড়িটা খালি পড়ে রইছে, যে কুয়াশা পড়ে রাত কইরা তুই তো চোখে দেখা যাব না, একলা যাই হারবা না, আমার লগে যাওন লাগবে, আমি মরলে আমার লগে মরবো।
গেছে বারো কল যাও নাই, তোমার মেয়ের জামাই আমার নাকি যে নারাই বাজাইছাল যে খালি আমনে আহেন আমার বাড়িতে, আমার শাশুড়ি নিয়ে আহেন না, এই জন্য তো রাগ করে তোমার নিয়ে গেতাছি।
তোমার মিয়া জামাই তো বরদ্দ নাই, বরদ্দ যদি থাকতো তাহলে আর এত রাগারাগি করতো না। কারণ তোমার মিয়া জামাই বোঝা উচিত যে বাড়িতে কোনো মানুষ গরু কিচ্ছু নাই, আমার তো বাড়িতে থাকুন লাগে, আমি একলা মানুষ থাকলে তো বাইরে পাহারা দেওয়ান যায়।
তা তো ঠিক আছে, তুমি যে ফচত করে বাড়িতে থাকবার চাও, তোমার মেয়ের জামাই মেলা দুঃখ প্রকাশ করে। এই যে কালকেও ফোন দেয় আলো আলো করে কাটলো, মেয়ে কাটলো যে জেবা করে আমারে নয় করে নিয়ে যাবেন, আর আমি কি করবো কও?
বুঝছি, নও আর কথা বাড়ান লাগবে না, তোমার মিয়ার জামাই যেমনে বেবাই গা তুমি হেমনে বেবাই গা, নও।
আসলে তোমার সমস্যাটা কি আমি বুঝি, আমার চেহারা কালা, কোন আনে নিয়ে যাইতে তোমার ভাল লাগে না, এই জন্যে।
ও এখন বুড়া কালে তাজালের পাত দিতেছো তাই না? আর সোনার মালা গলায় নেওয়ান লাগবে না, নইন যা কইছেন এই পর্যন্ত থাক, মানুষে শুনলে সেপ দিব।
তাই তো তুমি জেনে যাবার চাও আমার নৌকো নিয়ে যাও না, আর আমারে একা ঠিকই পাড়াও তুমি।
কে গো কে উমরা ব্যাগ রেডি করে থুই আইলাম।
আরে কি হইছে তোমার? তুমি হারের মতো সিলাইতাছো কে?
আব্বা কো আম্মা কো
আব্বা আম্মা তো এখনো আয় নাই, আমি তো রেডি হয়ে বই রইছি।
হাজার হাজার টাকা খরচা করে নিজে আত্মীয় যদি না ভাই আর তোর বাপ ভাই যদি না হে তোরে গাড়ে ধরে অনুষ্ঠানের পর আমি খেদাই দিব।
আরে হুনো, এত চিল্লাচিল্লি করে না, আমার বাপ মা আবো, আমার বাড়িতেও তো কাম আছে, মার যে গরু আছে কতুরি, হানা নিকে তো ঘাস মাস কাটতে থই এখন আগে।
হ্যাঁ হ্যাঁ অম্বুরা ব্যাগ লোকজন আয় রয়েছে, আমি মনে করছি আব্বারে দিব সভাপতি, হে যদি দেরি করে তাইলে কি পাবো?
আরে হুনো একটা কথা কই, তুমি চিল্লায় না সে, আরে আর পাঁচ মিনিট দেখো আবো, আইতে তো সময় লাগে।
না না
আর তোমার যে বাড়ি না তো কোনো রাস্তাঘাট নাই, গাড়ি ঘোড়া হয় না।
এই যে বাবা,
এত দেরি হয় বাবাজি।
এখন
আম্মা ভালো আছেন গা?
হ্যাঁ ভালো আছি, কেমনে আছো?
এই তো বাবা জম্মুরা
গেদি কেমনে আছো?
ভালো আছি মা, আর আর ভালো থাকুন কি ভাই, তোমরা আইতে দেরি হইছে, আমার লগে চিল্লাচিল্লি বাজাই দিছে।
আমার তো সংসার আছে, তোর বাপে আইলে তো এক কথা, বাড়িটা খালি পড়ে থাকে, গরু বাছুর কাটার
জামাই চাইল লেছি, চাইল কোন তুমি
এটা কি নয় সব্বা?
দূর বাবাজি আর কি চাইলাম না মানি
আরে আগে ধরো তুমি, এলকার খানা মাখাবো, ধরো।
ঘরে তো ঘরে
আম্মা এক কাম করবেন, আমার ভাই তাই শুন বাবাজি, এটা আপনারা পাঁচশো দিলাম, আপনি ঘুরা ঘুরে এই মেলাটা ঘুরা ঘুরে বাদাম খাবেন, বুঝুন না?
কি? হ্যাঁ বাদাম তো খাই না, আসলে পান সুপারি খাই।
জামাই
ধরেন
তুমি টেহা দাও, আমি পান সুপারি নিয়ে আহি গা।
জামাই আচ্ছা শিল্পী কইছাও?
আব্বা আপনার শিল্পী আইছে মানে শিল্পী আইয়া রেডি হয়ে গেছে, খালি আপনার সভাপতি দিমু দেখে ওয়েট করতেছে।
আচ্ছা ঠিক আছে, আমার কথা হলো আজকে গান জানি মনের মতো হয়, তোমার হাসুর করে কোনদিন আহে নাই, আজকে জোর করে ধরে নিয়েছি, বাইতে দুনিয়ার কাম।
মনে আম্মা আপনার
আমি এই বাড়িতে থেকে গান শুনবো, বুঝো না কেন? আমরা বাড়ি আছে না, আমি এমরা সামাল দেখে দি যা তুই, আমি বাড়িতে থেকে শুনবো নে।
কে তুমি যাবা না?
না না খাওয়া দাওয়া করে আম্মা হুন আমি আব্বারা বহাই দিকে
তাহলে এক কাম করো, তুমি বাড়িতে খাওয়া দাওয়া করে বয়ে থাকো আর বাড়িটা বহে দিও, যাই আমরা।
আহা বাবা আই গেদি তুমি এলা মাইসের সামনে বইতে শরম পায়।
ও
কে আমার যদি কোনো অনুরোধের গান থাকে বিচ্ছেদ টিচ্ছেদ ওনাকে কম আমি।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে গোবরই নয়, তোমার কাছে গোবরই।
আচ্ছা তা কমনে একটা কাম করো বাবাজি, আসলে গান মান শেষে তো একটু খিচুড়ি মিচুড়ি রান্ধন লাগবো, সেই খিচুড়ি রান্নার দায়িত্ব আমি নিই।
বাড়িতে থেকে শুনবো নি, থাকো,
আচ্ছা বাবাজি থাকেন তাইলে, তুমি যাবা কে?
এটা তাহলে বেশি ভালো হয়। হ্যাঁ আমি তো যামই।
না না বাবাজি আগে সভাপতি হইন, খাওয়া দাওয়া পরে
সেটা খাওয়া দাওয়া করে না গেতাম।
আগে ওমরা থেকে ঠিকঠাক
সভাপতি খাওয়ার দরকার আছে।
তাহলে ঠিক আছে, তুমি বাড়িতে যাও, ঘরে যাও, খাওয়া দাওয়া করে নিও।
করে আমি ঘরে যাইতাছি, তুই যা। ওমরা যাতে কোনো কিছু ডিস্টার্ব মিস্টার্ব না হয়, তোর বাপে বেশি পাতলা মানি করে, একটু বুঝাইস। যাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। যারা অতি কষ্ট স্বীকার করে আমাদের এই বড় মজলিসে আসছেন, সবার প্রতি রইল ভালোবাসা। বাড়িওয়ালার পক্ষ থেকে রইল আপনাদের লাল গোলাপের শুভেচ্ছা। আসলে আপনারা জানেন যে সাজলু বেটা প্রতি বছর বছর একটা বাৎসরিক অনুষ্ঠান করে। এটা তার বাবার অনুষ্ঠান, কারণ বাবা তার মারা গেছে, এই কারণে সে নিজেই করতেছে। বাবা যা মারা যাওয়ার পরে এই তো তার প্রথম অনুষ্ঠান। তো এবার ভালো দুইটা শিল্পী আনছে আপনাদের মাঝে। আমার এই যে বাম পাশে দেখতেছেন, এটা হচ্ছে আপনার সোনা বাউল, উনি বিখ্যাত একটা শিল্পী, ওনার নাম আপনারা সবাই জানেন। ইউটিউব কাঁপানো, স্টেজ কাঁপানো, উনি ইন্ডিয়া ওপার বাংলা সব জায়গায় গান করে। আর আমাদের আর একটা পাশে থাকবে হলো শিখা দেওয়ান, ওনারেও চিনেন, ওনার বাড়ি সুদূর মানিকগঞ্জ, সেই মমতাজ ম্যাডামের এলাকায়, ঠিক আছে। তো দুইজনে যে যার কাছে গান শিখে, দুজন আবার ভালো ভালো শিল্পীর কাছে গান শিখে। তবু যাই হোক, আপনারা জানেন সাজলু বেটার বাবা মারা যাওয়ার পরে আজকে তার বাড়িতে প্রথম অনুষ্ঠানটা, কারণ এ পর্যন্ত বাবা করছে, এবার সাজলু নিজেই নিজের দায়িত্ব নিয়ে করতেছে। তো ভালো ভালো দুইটা শিল্পী আনছে, আয়োজনও খুব ভালো, খাবার দাবারও খুব ভালো। আশা করি আপনারা সর্বক্ষণ গান যে তুরি শেষ না হবে এ তুরি সবাই ধৈর্য সহকারে নীরবভাবে বসে থাকবেন, এটা আপনাদের কাছে দুই হাত জোড়ে অনুরোধ, ঠিক আছে।
আব্বা আব্বা
এই যে সাজলু বেটা এসে পড়ছে, সাজলু বেটার পিসা মনে হয় ওনার শ্বশুরই, ঠিক আছে। ওনার কাছে এই যে উনি হলো সাজলু বেটার শ্বশুর, এই যে আমার সাজলু বেটা।
আসসালামু আলাইকুম।
সাজলু বেটা দুই চারটা কথা কও তুমি, আরে তোমার বাবাটা মরে গেছে, দুই চারটা কথা কও।
না না না
তো সাজলু বেটা দুই চারটা কথা কব, ছোট মানুষ যদি আয়োজনে ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর রাস্তে মাফ করবেন, তবু অনুষ্ঠান হই না যান কি ভাই?
তো আমি আসলে আমি ক্ষুদ্র মানুষ, এটা অনুষ্ঠানটা আসলে আমি শুরু করছি, সবাই দোয়া করবেন আমি জানি প্রতি বছর আপনাদের মনোরঞ্জন করতে পারি, ভালোবাসা দিতে পারি।
শিল্পী আওড়া কো।
আর ড্রেস পরতেছে। আচ্ছা আচ্ছা, তো আমগো রাজু আগে পালা ঘোষণা কইরা দিছে, তার জন্য।
না না পালা কই নাই, পালা কই নাই, পালা তোমাকে অনুমতি ছাড়া পালা কই নাই, আমি খালি শিল্পীর নামটা কই
হ্যাঁ না পালা তো ফোনে আমি বয়াতি কইয়া দিছি, কইয়া দিছি।
পালা কই দিছ। এই জন্য মনে হয় বয়াতি, আমি তাই তো করে বয়াতি পাঞ্জাবি করে এ
কবিরা সাইজাই থাকে।
আজকের অনুষ্ঠানের সভাপতি আমার শ্বশুর, উনি আসতে লেট করছে। আমার শ্বশুরে আসলে আমার অনুষ্ঠানের নিকে জায়গা জায়গায় চাল তুলতে তুলতে আইছে, তো দেরি হয়েছে। এই শিল্পী আসতেছে, আপনারা মিউজিক করেন, মিউজিক করেন, শিল্পী আসতেছে।
খা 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 বকিনা রেখা, ছোটা থেকে বড্ডা খা, তিরগুন রেখা, কাল লাগিনি রেখা, নাগিনি রেখা, খা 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 খা।
বসেন বসেন বসেন।
বসেন বসেন, শুরুটা
তবে যাই হোক, ধৈর্য ধরে নীরব থাকেন। আপনারা সাপের বান্দা মনে করে কইেন না যে মনে হয় সাপ খেলা দেয় আবার উজার সাপ উড়াইছে, তা না। ঘটনা হইলো আপনার বসে দেন, আপনি বসেন, আপনি বসে দেন, বসেন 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 বসেন, এখানে বসেন, এখানে বসেন, এখানে কাছে এখানে বসেন।
বসেন বসেন বসেন। আজকাল ব্যতিক্রম ধর্মী একটা গান তো
জীবন ভরা আপনারা বিভিন্ন জায়গায় এই শীতের সিজনে বিভিন্ন গান শুনছেন, শরীয়ত মারফত, হাকিকত, তরিকত, নারী পুরুষ, জীব পরম, গুরু শিষ্য, গুরু ভক্ত, গুরু সব পালা আপনারা শুনছেন না? এইবার একটা ব্যতিক্রম পালা। সালদুবেটা কয় যে বাবা জীবন ভরা একরকম গান গাইছে, দশক থাকে না, এইবার যেই রকম দশক পালা হইলাম। তো আমার যে বাম পাশে দেখতাছেন, এই যে সালদুবেলার সামনে, এই হলো সাপুরে আর এলো নাগিন। ঘটনা আজকের পালা হইলো সাপুরিয়া বনাম নাগিনের বাউল গান। এ করবো হইলো নাগিনের ভূমিকায় অভিনয়, কিভাবে সাপ ধরবো, আর এ হইলো করবো সাপের অভিনয়, কিভাবে পালাবো, বুঝছেন কি? তো ধৈর্য ধরে নীরব থাকেন, গান অল্প কিছুক্ষণ পরে শুরু হয়ে যাবো। তা গান খেয়ে আগে দাঁড়াবো, তুমি কইতেছো চালু করে চালু করে
এক না, গানের সাথে সাথে পাতলা নাচ হবো, বুঝছেন কি? আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য এখন গান গাবে আমাদের রোজা ভাই, সোনা বয়াতি ভাই। আপনি আপনার ভূমিকায় অভিনয় করেন, আসেন।
ভূমিকায় অভিনয় করেন।
হাই রে, খাইলে আমার আপনার আগে চোখে দেখেন, আরে আগে দেখারেন না।
এখন গান গাবে সোনা সরকার।
আর আইতাছি যন্ত্রপাতি নিয়ে লাগবো না।
আসেন আসেন আসেন। এই ভাই হাতে তাল দিয়ে না, হাতে তাল দিয়ে না, এটা তো অন্য গান না, বাউল গান।
যা হোক, আমাকে পালা দিছে সাপুরার সর্দারের পালা দিছে আমারে, বুঝছেন কি আপনারা? সাপুরার সর্দারের পালা দিছে কিবা করে সর্দারে গাতায় থেকে নাগিনীর বিন বাসি বাজাইয়া হাফ টাইনা বাইর করে। এ বিদ্যা আমার জানা আছে। গাতার হাফ যদি গাতায় সোজাইয়া যায়, বিন বাসি বাজামু এক লাইফ বাইরে যা পড়বো। বাংলাদেশে এমন কোন সাপ নাই যে আমার বিন বাসি না বাজাইলে পারে সাপ কাছে না হে। আজকে নাগিনীর খবর আছে, কোন জানাকে গান ঘুমানি গাইছে। আজকে তোমার নেই দইরা খালি ঘুমাইয়া ঘুমাইয়া তোমার মুখটা বিষ বাইর করবো, কি মনে করছা?
হ্যাঁ, মুখ দিয়ে বমি করাবো, বমি।
আজকে নাগিনী রে এমন গরান গরামু না, আজকে গইর বাইরে আরাম পাবো না, এমন বিনবাসী বাদান ছুটে কিনে দেবো, কি মনে করছে? হ্যাঁ, নাগিনী সাপিনী আয় তরায়, ভালোবেসে কাছে এসে ধরা দে আমার। নাগিনী সাপিনী আয় তরায়, ভালোবেসে কাছে এসে ধরা দে আমার। আমাগরে ওজার কাম হইলো, আমরা জায়গায় জায়গায় যাবো, ছেলে পেলে করে তাবিজ দিমু, কবজ দিমু, হাফ ধরমু, আবার হাফের খেলা দেমু, এইটাই আমাগরে খেলা নাকি? ভালোবেসে কাছে এসে ধরা দে। থামেন থামেন, আপনারা বান্না থামান। আমার নাগিনীর কাছে একটাই প্রশ্ন, ও যে নাগিনী সাজছে, ওর মনিটা কনে থুইয়া দিছে, এটা আপনার কাছে প্রশ্ন রইলো।
হ্যাঁ
ওর মনি আমি কনে থুইছে, কোন দিকে মনি বাইর করে লাগে, হে ক্ষমতা আমার আছে। মনি জেনেই থাকে আজকে মনি বাইর করে ছাড় দিব। সাবুরা আমি তো মনি না, আর হলো নাগিনী নাগমাটা ধরা
হ্যাঁ, তার মানে প্রশ্ন রইল যে সাপের মণি কোন জায়গায় বালাইলে ক, এটা করলেন প্রশ্ন।
বলালে ক, যদি না না কয় আজকে এমন বিন বাজিনি বাসামু, একবারে বিন বাসি বাজা ওই নাগিনী একবারে মনে করে বেফটা করে হালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালোবেসে কাছে এসে ধরা দে আমার ভালোবেসে কাছে এসে ধরা দে আমার।
আরেকটা গান গাই, এই গানটা শুনলেন আপনারা, নাগিনীর গান শুনলেন, এখন হলো নারক গান।
হ্যাঁ হ্যাঁ, পালার থেকে গান শুরু করেন।
নাগিনী, তোমার কাছে প্রশ্ন রাখছি গো, তোমার মনি কনে থাও, তোমার মনে করো যে তুমি কোন ডেরে হাইরা থমনি, এটার খোল খবর যদি আমার কাছে আজকে না কও, তোমার নাগাল নাগিনী রে বিন বাসি বাজায় তোমার নিকটের মনে করো যে
হ্যাঁ বদল কইও, হ্যাঁ কইও কইও, হ্যাঁ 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 ক্যালসিয়াম বাই করবো, ক্যালসিয়াম না, হ্যাঁ বিষ বাই করবো, বিষ বাই করবো।
একবার বিষ বের করে হালা, ওর তরল বিষ কনে থাকে না, আজকে বিন বাসি বাজায় মনে করো যে ওর তরল বিষ বের করবো।
হ্যাঁ বাবা বাবা, হ্যাঁ গান গান।
এই বাসিয়ালে তোরা তো ফোন আয় কিছু দিকে, হ্যাঁ গানের সময় খালি ফোন আয় ফোন আয়।
হ্যাঁ সাবুরে সাহেব খুব ভালো হইতেছে, লাগেন আপনি আজকে মনির বিন বাই করবেন, বিন বিন নাকি মজক বাই করবেন।
এই আমার পাড়া থেকে আর একটা গান শুনে আমরা করে, আপনারা গানটা ধৈর্য সহকারে শুনেন। এই বেদের মেয়ে জ্যোৎস্না আমার কথা দিয়াছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে। তুমি দোষনা হেতা দিয়াছিলে কথা, তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। তুমি দোষনা হেতা দিয়াছিলে কথা, তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। কতক্ষণ তোমারে না দেখলে আমার ঘরে না। আমার গান এখান থেকে শেষ। আমার প্রতিপক্ষ যে শিল্পী আছে নাগিনী, আজকে নাগিনী রে মনে করেন একবারে তরল বিষ বের করে ছাড় দিব, কি মনে করছেন?
তো যাই হোক, পালা কেমন হইতাছে? ঠিক আছে কি? উজার পক্ষ থেকে দুইটা গান আমরা শুনলাম। এটা প্রশ্ন গানের মধ্যে রাখছে যে নাগিনী তোমার মনি কোন জায়গায় রাখা, যদি সেটা আপসে তুমি না কও মনি কিবা করে বানর নাগে বিষ কিবা করে তোমার পাছা দিয়ে বাই করে নাগে, সাবুরে প্রশ্ন রাখছে। আমরা আশা করি আমাকে ঠকাবাই না, আপনারা বারবারই গান গায়ে খান, আপনারা শিল্পী মানে আমরা মহাত যারা আছি, আপনারা অরিজিনাল উত্তরটা দিবেন যে মনি কোন জায়গায় সাপের রাখছুন, গুয়ায় রাখছুন না মাথায় রাখছুন, তো আগে কয়ে যাবাই।
মিউজিক দেন।
যে বিষ উঠছে আগে নাইসা বিষ নামাই লই। কোন দেশে রোজাই আছে বিষ নামাইতে?
আহা, সোনা বাউল, সোনা বাউল আফা।
সোনা বাউল, হ্যাঁ, আর বাউল গিরে আজকে ছুটামু, যে বাবরি লাগাইছে না, বাবরি টাইনে হেসরা মাটির মধ্যে গইর পারামু।
শোনা বাজা। হ্যাঁ চলবো আচ্ছা।
আহা, এখন উজার অভিনয় করতেছে। আপনারে প্রশ্ন করছে, আপনার মনি কোনে রাখুন, যদি উত্তর ঠিক মতো না দেন আপনার বিশ বাই করবো পাঁচ হাতে উত্তর দিয়েন।
নাগিনের সুবর তো তোমার মানজার নিচে পড়ে না, এই জন্য এত লাফাইতাছো।
আহা, বাবা বাবা,
আমি মনি কোন জায়গায় রাখছি হ্যাঁ রে কইতাম, ওই কুলাঙ্গার, তোর মতো উজার কে তোর বাপেরও যদি ক্ষমতা থাকে মনির সন্ধান তুই বাইর করে আন।
আহা, বাবা বাবা বাবা,
চলবো চলবো।
তুই আমারে খুঁজস কে?
হ্যাঁ হ্যাঁ, তাও গান কি পাইতেছে?
আমি তো আছি, আমার মনি কোনে আছে তুই হেনে যা।
ভালো ভালো
কিসে মনি চাও? মনি মনি তোমার ইয়া দিয়া দিমু।
হ্যাঁ হ্যাঁ, আপনি গান গান মন না গাইয়া।
বেশ কম কোয়েন না শিল্পী।
এই আপনি কথা কেন না,
হারান, আমার কথা এখনো শেষ হয় নাই। তারপরে কি কইলো? আমার বলে বিষ বাইর করব। তুই বিষের চিনস কি আর বুঝস কি? তোর মতো উজা
খালি ওই কথা কই না আফা, খালি কইছে যে বিশ পাঁচ হাতে বাই করবো সাপুরিয়া।
পাছা দিয়ে বিষ বাইর করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হালার ঘরে হালা, তোর নিজের বিষ তো নিজেরই বাইর করা লাগবে, আরেকজনেরটা বাইর করার সময় পাবি তুই?
শালিয়ে কয় কি রে,
এই কথাবার্তা সাবধানে, আমি হইছি সাপ জাতি, নাগিন জাতি, আমারে তুই কে তোর চোদ্দ গোষ্ঠী ছাই দিয়ে অত ধরতে পারবো না।
বাবা,
হ্যাঁ,
এই যে দেখছে নাকি
এটা কি তোর বাপ?
ওরে
দেহ নকল উজা সাজিয়াইছে সাপ ধরার লাগে, তোর লাগে গান গামু কি? তুই পারলে আমারে ধর, আমারে ধর।
কয় কি কয় কি রোজা সাহেব, আপনি হাত ধরা হাত
হায় রে উজা।
আরে পালাটা নষ্ট করেন না আপনারা, পালা থেকে গান গাইছে, পালাতে গান নাম কই না।
আরে ভাই থামেন, গান তো গামুই, আমারে যে প্রশ্ন করছে প্রশ্নের উত্তর দেওয়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কয় কি গর্তের সাপ গর্তে আইবো, এইরকম বিন বাজামু। ই কোন জাতের বিন আইছে গো?
বাবা বাবা,
গাতায় থেকে বাইরে যাবো। হ্যাঁ বেটে কইছি
গাতায় থাকা বাইরে বা গাতার সাপ আবার গাতায় ঢুকবো, তুই কেডা? হ্যাঁ,
আমি আমি হলাম ওজা, খালি সবল দিব।
আরে ভাই আপনি কথা কেন না, স্যার বাবু তো কবার দেন।
তুই যদি উজাই হস তোর বিন বাজান লাগবো কে? গাতার সাপ গাতায় এমনি যাব না ঘুম পাড়ার লেগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক গা, এখন গান গাই।
হ্যাঁ,
হের কথাবার্তা হই না তো ভাই, আমার বাউল গান বাইরাইতাছে না।
বাবা বাবা,
যেটা বাড়ি এটাই কও।
আমার বা
আপনি পালা থেকে জানা কেন আপা? আপনি বিভিন্ন জায়গায় গান গান, আপনার আমরা ভালোবাসি। আজকে ব্যতিক্রম ধর্ম পালা, বুঝছেন? আপনার পালা থেকে মন লাগে গান গান, গান ভালো হইতাছে, গান আপনি গান, আমরা ডরাইন না, আমরা আছি তো।
পালাই যে গান গামু,
আপনার মনি আপনার কি এর বিষ বাই করবো হ্যাঁ বুঝবো না আপনি জান।
হের মতো উজা রাইখা আমি যেভাবে চলাফেরা করি ওই গানটাই গাইয়া হুনাই। আরে সন্ন্যাসী হইয়া আমি মতো ঘুরি,
হ্যাঁ
মারলা বিষের ছুরি, সন্ন্যাসী হইয়াই আমি পাংখার মতো ঘুরি, কথায় আমার বুকে মারলা বিষের ছুরি, তুলে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা।
রাহেন রাহেন রাহেন।
কিরে হাবুরালা ভাই,
ওই ভাই, ওই ভাই, সাপ ধরবেন না? উজান না ফিগার মরে গেছে কাকু বাসি বাজায়।
হ্যাঁ
হ্যাঁ আরে ভাই, পালা কি
তোর নাগাল হাহুইরাই আমারে ফেল ফেলাব।
সাপে সাপে
হ্যাঁ
এটা পালা থেকে গানও বলা নাকি? এটা কি শুরু হলো?
তোর মতো ওজাই যদি নাগ নাগিন ধরতেই পারতি তাহলে নাগমণি তোরা খুঁজাই পাতি, আমার পিছে পিছে ঘুরতি না।
তোর নাগাল না গিরি রে আজকে এই বা কইরা দইরা মনে করে একবারে গাতার মধ্যে বইরা থিয়ে দিমু। তুই আর জীবনে মনি খুঁজা পাবি না, তুই ওজা খুঁজা পাবি না, কিনু খুশি খুঁজা পাবি না। কি করেন আপনারা?